যমুনাতে একদল আন্দোলন সংগ্রাম করলে তাদেরকে পানি ছিটিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়, কিন্তু আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে পুলিশ হামলা করে সাম্যের হত্যাকারীদেরকে, প্রকৃত হত্যাকারীদেরকে যদি গ্রেফতার না করা হয় তাহলে Bangladesh এর প্রতিটি শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবস্থান গ্রহণ করবে। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতাকর্মীর নামে ভবিষ্যতে যদি এরকম গায়ে আঘাত করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতাকর্মী আর বসে থাকবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যর্থ প্রশাসনের পদত্যাগ দাবি করছি। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্য হত্যাকাণ্ডের মধ্যরাতে আপনারা দেখেছেন সংক্ষুব্ধ শোকে বিহ্বল সহকর্মীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর কিরকম হৃদয় বিদারক আচরণ করেছেন আপনারা দেখেছেন। এখনো পর্যন্ত আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য এখনো পর্যন্ত সাম্য যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী হয়ে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, তিনি এখনো পর্যন্ত সে হত্যাকাণ্ডকে ধারণ করতে পারেননি বলে আমরা মনে করছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তার দায়িত্বে মাননীয় প্রক্টর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করছি। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এপেস হলে তোফাজ্জলকে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং তোফাজ্জল হত্যাকাণ্ডের পরও আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে তোফাজ্জল হত্যা কোনো অবস্থান ব্যাখ্যা করেনি। যদি তোফাজ্জল হত্যাকাণ্ডের সুস্পষ্ট যদি কোনো তদন্ত বিচার প্রক্রিয়া সুস্থভাবে হতো, তাহলে আমরা মনে করছি সাম্যকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সংলগ্ন এলাকাতে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যমুনাতে একদল আন্দোলন সংগ্রাম করলে তাদেরকে পানি ছিটিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়, কিন্তু আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে পুলিশ হামলা করে আন্দোলনকে নস্যাৎ করার অপচেষ্টা করছে এবং সাম্যের প্রকৃত হত্যাকারীদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করার কোনো নমুনা আমরা এখনো পর্যন্ত দেখছি না। সুতরাং Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ঘোষণা করছে যে খুব দ্রুত সময়ের মধ্যে যদি সাম্যের হত্যাকারীদেরকে, প্রকৃত হত্যাকারীদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে Bangladesh এর প্রতিটি শিক্ষাঙ্গনে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল অবস্থান গ্রহণ করবে এবং প্রতিটি শিক্ষাঙ্গনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে সাম্যের প্রকৃত হত্যাকারীদের বিচার করার প্রক্রিয়া শুরু করবে বলে আমরা আজকে দায়িত্বহীন ভাষায় এখানে ঘোষণা করছি।